ভক্তদের জন্য সুখবর দিলেন অভিনেত্রী জাকিয়া বারী মম। Rabindra sangeet Tomar Khola Hawa গেয়েছেন এই অভিনেত্রী। গানটির সঙ্গীত আয়োজন করেছেন আহমেদ রাজীব। চলতি মাসের শেষের দিকে একটি ইউটিউব চ্যানেলে গানটি মুক্তি পাবে বলেও জানান তিনি। গানের বিষয়ে মম বলেন, ছোটবেলায় গান করতাম, কিন্তু পরে আর কণ্ঠশিল্পী হিসেবে নিজেকে তৈরি করিনি। নাচ আর অভিনয় নিয়েই আছি। হঠাৎ অভিনেতা ইমতিয়াজ বর্ষণের আগ্রহতেই গানটি করেছি। এমনভাবে আমাকে ধরলেন, না করতে পারলাম না। পরে আহমেদ রাজীব গানটির নতুন করে সঙ্গীত আয়োজন করেছেন। ভক্ত অনুরাগীদের উদ্দেশ্যে এই অভিনেত্রী বলেন, আমি তো এখন সঙ্গীত শিল্পী নই। ছোটবেলায় গানের চর্চা থাকলেও বহু বছর গানের সঙ্গে নেই আমি। সুতরাং গানটি শ্রোতা দর্শকের কাছে কেমন লাগবে জানি না, তবে তাদের প্রতি ভালোবাসা থেকে চেষ্টা করছি। গানটি শ্রোতাদের ভালো লাগলে খুশি হব, না লাগলে মাপ চাইব। দর্শকরা পছন্দ করলে পরবর্তী অভিনয়ের পাশাপাশি আরও গান করবেন বলেও জানান অভিনেত্রী জাকিয়া বারী মম। Desk report, news BD.